বন্ধুরা, আজকে বানাবো পুঁই মুচড়ি কাতলা মাছের মাথা দিয়ে সুন্দর একটা রেসিপি। চলে এসেছি মাঠে। মাঠে এসে এই দেখো আমাদের পুঁই শাকের জমিতে বেশ একদম কচি পাকা দিয়ে অনেক পুঁই মুচড়ি হয়েছিল। সেখান থেকে অনেকটাই তুলে নিয়েছি, প্রায় এক গামলা। আরও কিছুটা তুলবো, মানে একটু বেশি না দিলে এই জিনিসটা খেতে ভালো লাগবে না, তাই একটু বেশি করে নিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর হয়ে আছে গ্রামের একদম পরিবেশটাও কত সুন্দর। এখান থেকে তুলে নিয়ে বাড়িতে যাব, সেখানে তারপরে তোমাদের দেখাবো। এ দেখো বেশ অনেকগুলো তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে, একদম টাটকা, এক্ষুনি তোলা দেখালাম যে তোমাদের। বাড়িতে নিয়ে চলে এসেছি। এখন এগুলো করতে হবে কি, অনেক নোংরা পোকা থাকে, পরিষ্কার করে নিতে হবে। তো এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। এই দেখো বেশ ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, আর একদম বেশি করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যতটা সম্ভব। তারপর এর সাথে যেগুলো আমরা দেব, কুমড়ো, আলু, টমেটো, বেগুন, পটল, গাজর, সব সবজিগুলো একই সাথে দিয়ে অসাধারণ একটা রেসিপি বানাবো। তোমাদের দেখাই পুরো ভিডিওটা। এই দেখো মশলাতে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, মৌরি আর রাঁধুনি সর্ষে, সব মশলা একসাথে করে নেবো। দিয়ে মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে ভালো করে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেবো, একটু কড়া করে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়ে সাইডে রেখে কড়াইতে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব, যেমন আলু ভেজে তুলে নিয়ে এবার ভেজে নেব কুমড়ো, গাজর, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার আমরা ভেজে নেব বেগুন। বেগুনগুলো ভেজে তুলে নিয়ে এর সঙ্গে আরেকটু তেল অ্যাড করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কিছুক্ষণ ভাজার পর যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, মশলাটা বেটে নিয়েছিলাম, সব মশলা দিয়ে দেবো একসাথে। দিয়ে ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা বেশ কষে কষে আসলে দিয়ে দেবো লবণ, হলুদ। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা পুঁই মুচড়ি। পুঁই মুচড়ি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে বেশ কষে এসছে। এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা সব সবজি, যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে সব একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। আমরা এখন দিয়ে দেব যতটা পরিমাণ জল ততটা সেদ্ধ হওয়ার জন্য। একটু বেশি দিয়েছিলাম, একদম কমে যাবে আস্তে আস্তে। এখন আমরা ভালো করে একটু বেশি জাল দিয়ে ফুটিয়ে নেব।
যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ বেশ ফুটিয়ে নিয়ে দেখো জলটা অনেকটাই কমে এসছে, বেশ একটু গাঢ় গাঢ় মতো হয়েছে। এখন আমাদের করতে হবে কি, বেগুনটা দিয়েছিলাম না, তো বেগুনটা এখন দেবো, না হলে গলে যাবে। আর ভেজে রাখা মাছ মাথাগুলো একটু ভেঙে দিয়েছি, যাতে করে মশলাটা আর মাথাটা সব একসাথে মিশে যায়, তো খেতে ভালো লাগবে। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে কমিয়ে নেব জলটা, একদম বেশ গাঢ় গাঢ় হবে। আর ঝোল রাখলে এই সবজির তরকারিটা ভালো লাগে না, তো আরও কিছুক্ষণ জাল করে একটু কমিয়ে নেব। আমাদের রেসিপিটা প্রায় হয়ে এসছে, এখন আমরা নামিয়ে নেব। দেখো একদম কমে গেছে, কত সুন্দর হয়েছে আর কালারটাও দুর্দান্ত লাগছে। এই রকমভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।